আজ সকাল থেকেই কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে আমার এগারোটা বেজে গেল। অবশেষে ফ্রিজ থেকে পটল বের করলাম আর চিংড়ি মাছ পেলাম। তো আজকে পটল আর চিংড়ির খুবই মজাদার আর খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পটলের এই খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দিব না, এগুলো দিয়ে একটা রেসিপি শেয়ার করব অন্য একদিন। কোনো কিছুই রান্নাঘরের পেলার জিনিস না, সব কিছুই হচ্ছে কাজে লাগানো যায়। তো আমি পটলগুলোকে স্লাইস করে নিচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছে শেপ দিবেন। তো পটলগুলো কেটে নিচ্ছি, এরপর সাথে আমি কিছুটা আলু দিব। আলু ছাড়া রান্না মনে হয় যেন জমেই না। তো আমি এখানে সামান্য আলু দিয়ে দিচ্ছি পাতলা করে। এবারে আমি এইগুলোকে সবগুলোকে পাতিলে নিয়ে ধুয়ে নেব। আর এদিকে চিংড়িগুলো নিয়েছি। চিংড়ির মাথার অংশ এবং লেজের অংশ আমি ছাড়িয়ে নিচ্ছি। এত দাম বাজারে চিংড়ির যে চিংড়ির কথা ভাবতে গেলেও মধ্যবিত্তরা অনেক সময় ইয়ে হয়ে যায় যে কিভাবে চিংড়ি কিনবো। এই সাইজের চিংড়িগুলো পনেরোশো টাকা কেজি।
বোতলে বোতলে দাও। বাথরুমে, বাথরুমে।
তো চিংড়িগুলোকেও আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি। এবারে চুলা চলে এসেছি। একটি কড়াই গরম করে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেল দিবেন। আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
হুম।
পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব কিছুটা।
হ্যাঁ,
তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে এক চা চামচ রসুন বাটা দিয়েছি। রসুনটাকে তেলের মধ্যে আমি কিছুটা ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ করে। জিরাটা একটু কমিয়ে দেওয়া যাবে। লবণ দিয়ে দিয়েছি, সাথে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়েছি। এবারে আমি সবগুলোকে কষিয়ে নিব, সাথে একটু পানি দিয়ে দিব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তো এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি এখানে চিংড়ি দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে চিংড়ি দিয়েছি এখানে, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যত যত খুশি। এরপর আমি যে টমেটো পিউরি দিচ্ছি, এই টমেটোটা আমি বোতলে ভরে রেখেছি পিউরি করে পিউরি করে ব্লান্ডার করে বোতলে ভরে রেখেছি। তো রান্নার দশ মিনিট আগে বের করে আমি তারপরে এর সাথে দিয়ে দিই আমার যতটুকু প্রয়োজন হয়। তো সবগুলোকে গ্রেভি করে এরপর আমি যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি।
এগুলো কি জন্য আমি ওগুলো খাই।
তো মশলার সাথে মিশিয়ে নিব কিছুক্ষণ নেড়ে ছেড়ে। এরপর আমি ঢাকনা দিয়ে কষতে দিয়ে দিব। তো কিছুক্ষণ পর আমি আবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দেখছি কি অবস্থা। রান্নার মূল কাজ শেষ। যখন এরকম তেল বেরিয়ে আসবে তখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো বলছিলাম যে রান্নার মূল কাজ কিন্তু শেষ। এবারে পানি দিয়ে জাস্ট সেদ্ধ করে নিব দশ পনেরো মিনিট। বেশি সেদ্ধ করার দরকার নেই। আর এটা যার যার ইচ্ছে, আপনারা বেশি নরম খেলে বেশি সেদ্ধ করবেন। আর ঝোল কী পরিমাণ রাখবেন এটাও আপনাদের ইচ্ছা। তো ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো দেখুন পনেরো মিনিট রান্না করার পর আমার এই অবস্থা হয়েছে। তো আমি এই অবস্থাতেই নামিয়ে নিব, আর বেশি ঝোল কমাবো না, কারণ আমার যে বাচ্চা, আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চা ঝোল পছন্দ করে, ঝোল ছাড়া খেতে পারে না, সেজন্য আমি একটু ঝোল ঝোলে রাখবো। সো নামিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় দেখাচ্ছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। খুবই সহজ, খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খুবই মজার এই রেসিপিটা। আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।